Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে, আর এটা আমার শিব পুজোর মিনি ভ্লগ পার্ট টু। তোমরা যারা যারা এখনো শিব পুজোর পার্ট ওয়ান ভিডিওটা দেখোনি অবশ্যই কিন্তু গিয়ে দেখে এসো। শিব পুজোর পরের দিন যেদিনকে মন্দিরে খাওয়া দাওয়া ছিল, তো আমরা তো সবাই চলেই গেছিলাম দুপুরবেলায়। আর প্রসাদে ছিল হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচ রকম সবজি দিয়ে তরকারি, চাটনি, পায়েস। ভীষণ ভালো হয়েছিল ঠাকুরের প্রসাদ, মানে জাস্ট অমৃত। তোমাদের কার কার খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইবার জেঠু বাড়ি এসে কার একটা সাইকেল পেয়েছি জানি না, দুই বোনে মিলে চালাতে আরম্ভ করে দিয়েছি। হাসি বাচ্চা বোন দেখো কিভাবে চালাচ্ছে। অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমরা চলে গেছিলাম একটু মাঠের দিকে হাঁটতে। আর এই গাছগুলো হচ্ছে সব ড্রাগন গাছ। ড্রাগন গাছগুলোকে এরকম ভাবেই করা হয়েছে। জেঠুবাড়ির ওদিকে অনেক মাঠ, সেজন্য আমরা মাঠের দিকে একটু হাঁটতে চলে গেছিলাম। আর হ্যাঁ, কারা কারা এই ফুলগুলোকে চেনো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সব ভুট্টা গাছ। আর হ্যাঁ, গ্রামের পরিবেশ তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর এই বকগুলো দেখো, জমিতে একটা ট্রাক্টর নিয়ে চাষ করা হচ্ছিল, তো বকগুলো সে পেছনে পেছনে যাচ্ছিল পোকা খাবে বলে। আমি সেই দৌড়ে গেছি আর ওরা উড়ে পালিয়েছে। এগুলো হচ্ছে সব পেঁয়াজ কলি, যে পেঁয়াজগুলো সেইগুলোর মানে ফুল ফুটেছে, মানে এত পেঁয়াজের গন্ধ বেরোচ্ছিল। তারপর আমরা গেছি মাঠে, আর একটা মটরশুঁটি ছিঁড়ে খেতে শুরু করে দিয়েছে, জানি না কার জমি। মাঠে গেছি আর কিছু তুলে আনবো না সেটা কি কখনো হয়? না, আমরা কিছু তুলিনি। এখানে যে মটরশুঁটি গাছগুলো ছিল সেগুলো কিন্তু আমার জেঠিমা তুলে নিচ্ছিল গরুকে খাওয়াবে বলে, কারণ এখানে অত ভালো ভালো মটরশুঁটি ছিল না, একটা দুটো যা খুঁজে পেয়েছিলাম ওইগুলো। তারপর দেখো এখানে পেলাম দুটো উচ্ছে, আর এই গাছ থেকে ছিঁড়বো, লোকের গাছ, সেজন্য আর গাছ থেকে ছিঁড়িনি। তারপরেই আমরা চলে গেছিলাম, যাওয়ার পথে দেখি একটা জমিতে অনেকগুলো ধনেপাতা গাছ হয়েছে, তো আমরা সেখান থেকে কিছু ধনেপাতা তুলে নিলাম, সবাই মিলে তুলছি। আর এগুলো অনেকেই তুলে নিয়ে গেছে কিছুটা, আর কিছু কিছু ছিল সেগুলো আমরা তুলে নিয়ে যাচ্ছিলাম। এখানে গিয়ে আমি কিছু স্লো মোশন ভিডিও করেছি, সেগুলো তোমরা এনজয় করো।
I never really know what's going on. Look at me sometimes.
তারপর সন্ধ্যেবেলা সবাই মিলে রেডি হয়ে গেছিলাম আর চলে গেছিলাম মন্দিরের সামনে, ওখানে গান নাচের অনুষ্ঠান ছিল। তারপর আমরা পাঁপড় খাচ্ছিলাম, আর তোমাদের এই পাঁপড় খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে প্রায়, অনুষ্ঠানের শেষে সবাই নাচানাচি করছে, আর আমার বোন আর ভাগনা ওরা দুজনে ভীষণ আসছে। তো যাই হোক, মিনি ব্লগটা এইটুকুনি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।